1993 সালে তো তৃণমূল বলে কিছু ছিল না। 1993 সালে যে আজকের দিনটি একুশে জুলাই, সেদিন কলকাতার বুকে যারা শহীদ হয়েছিল তাদের তৃণমূল ছিল না, তারা কংগ্রেসের ছিল। এবং যিনি আজকে এই সভা করছেন তৃণমূলও, তিনিও কংগ্রেসের নেত্রী ছিলেন। তিনি ভোল বদল করে কংগ্রেস দলকে পিছন থেকে ছুরি মেরে হত্যা করে তার নিজের পারিবারিক দল তৈরি করেছেন, সেটা তার ব্যাপার। কিন্তু শহীদ দিবস পালনের মধ্যে দিয়ে তিনি বাংলার মানুষকে বছরের পর বছর ধরে ধোঁকা দিয়ে যাচ্ছেন। কারণ তিনি শহীদ দিবসে বিশ্বাস করেন না, তিনি শহীদ দিবসের নামে তার ক্ষমতা প্রদর্শনকে বিশ্বাস করেন। শহীদ দিবসে তিনি বিশ্বাস করেন তার প্রমাণ, তার জন্য যত ব্যানার হোর্ডিং এই বাংলা জুড়ে লেগেছে এই শহীদ দিবসে কেন্দ্র করে লক্ষ লক্ষ কোটি কোটি, সেখানে দুজনের চেহারা এবং থোবরা দেখতে পাওয়া যায়, একটা মুখ্যমন্ত্রী আর তার সাধের ভাইপো। বাকি তৃণমূলের কেউ নেতা নয়, নেত্রী নয়। কমসে কম তৃণমূল দলের যে সভাপতি ভদ্র করে তার একটা ছবি দেখলে ভাবা যেত হ্যাঁ দলের প্রতি তিনি গুরুত্ব দেন বা দলকে তিনি মর্যাদা দেন। এতজন শহীদ হয়েছে, 13 জন শহীদ, একটা শহীদের চেহারা বাংলার মানুষ তাদের প্রচারের ঢক্কানি নাদে কোথাও দেখেছেন? কোথাও দেখতে হবে না। সুন্দরী করে, আরেকজনকে সুন্দর করে, অ্যাট্রাকটিভ চেহারা করে, ঝকঝকে তকতকে থোবরা দেখিয়ে পোস্টারে পোস্টারে 6 লাখ, কোথাও খালি জায়গা পাবেন না। আমার পোস্টার, এই পোস্টার আর প্রচারে শহীদের নামে কত টাকা আপনি খরচা করেছেন, আর সে টাকাটা কে দিল আপনাকে? কেউ আদর করে দিয়েছে, ভালোবেসে দিয়েছে, না পঞ্চায়েত আর মিউনিসিপ্যালিটি আর প্রমোটারদের লুটের টাকায় আপনি করছেন? এই শহীদ দিবসের নামে প্রমোদ ভ্রমণ হয় আর কলকাতায় পিকনিক হয়, আর কিছু হয় না। এই শহীদদের এইভাবেই প্রতি বছর অপমান করা হচ্ছে। যদি বলেন কেন? এই মুখ্যমন্ত্রী ক্ষমতা আসার আগে বলেছিল, শহীদ দিবসের প্রতিজ্ঞা করেছিল, ক্ষমতায় এলে কমিশন গড়ে যারা অপরাধী, যাদের অন্যায়, যাদের স্বেচ্ছাচারিতার জন্যে আজকে 13 জন যুবককে শহীদ হতে হলো, তাদের বিচার হবে, শাস্তি হবে। চট্টোপাধ্যায় কমিশন গঠিত হয়েছিল, কিন্তু মজার ব্যাপার কি জানেন? সেই কমিশনটা ফ্যাক্ট ফাইন্ডিং, তাদের মতামত not binding, অর্থাৎ তারা শুধু ঘটনা বলবে, তাদের ঘটনার উপর কিছু করা চলবে না, তাদের অনুমোদনের উপর কিছু করা চলবে না, যেটাকে বলে fact finding but not binding, not binding, only fact finding. এই ছিল তাদের সেই কমিশন। ফলে অপরাধ কারা করলো, 13 জন কেন শহীদ হল, কারা সেই শহীদ সেই 13 জন যুবককে গুলি করে মারলো, তাদের কথা বাংলার মানুষ কেউ জানলো না। উল্টে কি জানলো? সেদিন দিদি যাদেরকে অপরাধী বলে চিহ্নিত করেছিল, তৃণমূল যাদেরকে অপরাধী বলে চিহ্নিত করেছিল, সবাই দিদির আমলে কেউ মন্ত্রী হলো, শান্তি হলো, এসপি হলো, ডিএম হলো, দিদি তাদেরকে পুরস্কৃত করলো, কারণ এটা তার কাছে পুঁজি। 13 জন শহীদের 21শে জুলাই বাংলার মুখ্যমন্ত্রীর কাছে রাজনৈতিক পুঁজি। এই পুঁজি যারা দিয়েছেন তাকে, সেই সমস্ত অপরাধীদেরকে তিনি পুরস্কৃত করে এই বাংলার মানুষকে বুঝিয়ে দিয়েছেন, মমতা ব্যানার্জি প্রত্যেক বছর এই 21শে জুলাই কুমিরের কান্না কাঁদবে, বাংলার মানুষ দেখবে। আবার ডিম ভাত, মাছ ভাত, মাংস ভাত, তার সঙ্গে তরল যা থাকে থাকবে, যেতে যেতে খাবে, ঘুরবে, মস্তি করবে, হয়ে গেল। এটা হচ্ছে শহীদ দিবস।